চকলেট আমার খুব পছন্দের আই লাইক চকলেট ভেরি মাচ পানি পান করো Drink water Drink water খাবার নষ্ট করোনা Don't waste food আসসালামু <laughs> Most common sentences in daily English

The breakfast was good. সে এখনো খাইনি। He has not eaten yet. খাবার সুস্বাদু ছিল। The food was delicious. The food was delicious. আমার পেট ভরে গেছে। My stomach is full. My stomach is full. আমার পেটে খারাপ লাগছে। I feel trouble in my stomach. বেশি চকলেট খাবে না। Don't eat too much chocolate. চকলেট আমার খুব পছন্দের। I like চকলেট মাছ পানি পান করো ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক ওয়াটার খাবার নষ্ট করো না ডন্ট ওয়েস্ট ফুড ডোট ওয়েস্ট হোট সবজি ট্রেবেল আইট বেজি চেয়ার বল আমারও মাছ ভাজার পছন্দ না আই ডোনট লাইক ফ্রাইড ফিশ বার্গারটির দাম কত হাউ মাচ্ ডাবার্গার হাউ মাচ দা বার্গার বন্ধুরা আজকে আমরা বৃষ্টি খাবার সম্পর্কে ইংরেজি শিখেছি ইনসগ্লা আমরা বিশেষ ভাষা প্র্যাকটিস করবো যাতে আমরা খুব সুন্দর করে বলতে পারি